আজকে কি রান্না করছি দেখো, আজকে রান্না করছি এই যে এটা মাছের জন্য, ছোট মাছের জন্য এটা সাতলাচ্ছি। শুধু পেঁয়াজ দিয়েছি, লঙ্কা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ এগুলা দিয়ে। এই যে দেখো মাছ, এই যে দেখো মাছ, এই মাছটা রান্না করব এই যে এই মশলা দিয়ে। এটাকে আগে সাতলাইয়া নেব, সাতলিয়ে তারপরে রান্না করবো। তারপরে রান্না করছি এই যে ডাল রান্না করছি, এই যে মসুর ডাল রান্না করছি, সম্বাস দেইনি, সম্বাস দেব। আর এদিকে রান্না করব মাশরুম, এই পটল আলু। এই যে পটল আলু কেটে রেখেছি। আর আজকে দেখো আমার মেয়ে ঠাকুর দিচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো আজকে আমার মেয়ে ঠাকুর দিচ্ছে। আমার দেরি হয়ে যাবে, ছোট মাছ কেটে কুটে রান্না করতে একটু লেট হয়ে যাচ্ছে, তার জন্য মেয়ে দিচ্ছে আজকে ঠাকুর। এখন দেখতে থাকো কিভাবে রান্না করছি। হ্যাঁ, এটা রান্না করার পরে মাশরুম বসিয়ে দিব, দুই চুলায় বসাবো, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে। সানডেতে এমনি একটু লেট হয়ে যায়, কারণ ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তারপরে আর্টের ক্লাস এগুলো থাকে, বাজার টাজার থাকে, তার জন্যই আর কি। এই যে দেখো মাছটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আস্তে আস্তে ডিম আগুনে মিডিয়াম, লো টু মিডিয়াম তোমার এটা আস্তে আস্তে ভাজা ভাজা টাইপের হবে। এটা এইভাবে হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এইভাবে হয়েছে মাছটা। তারপরে ডালও সম্বাস দিয়ে দিয়েছি, এই যে দেখো ডালও সম্বাস দিয়ে দিয়েছি। এটার ভিডিও করতে পারলাম না জানো বন্ধুরা, কারণ একদিকে মোবাইলটা ধরে তারপরে যে ভিডিওটা করা একটু কষ্টদায়ক হয়ে যায়, তার জন্যই আর কি। যাই হোক, তারপরে এই যে দেখো তোমার ইয়েটাও রান্না হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো মাশরুমটাও হয়ে গেছে। মাশরুমটা আমি একটু পাতলা করেই রান্না করেছি, তোমরা যদি পারো আর একটু গাঢ় করেও রাঁধতে পারো, কারণ আমি এটা রসুন, পেঁয়াজ, আদা সব কিছু দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, সব কিছু দিয়েছি। এখন একটু গরম মশলা দিয়ে তারপরে একটু ঘি দিয়েও দিলে দিতে পারো, অপশনাল, আমি ঘি দেই, এরকম আর কি রান্না করবে। আর একটু গাঢ় করেও রাঁধতে পারো, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, তার জন্য আমি একটু পাতলা করেই রান্না করছি, কারণ কয়েকদিন আগে আমার শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য আর কি, মানে পেটে খুব ব্যথা ছিল, তার জন্য আর হালকা পাতলাই খাচ্ছি, ঠিক আছে। এই যে দেখো মাশরুমটা আমি পটল যে কোনো সবজি দেই না মাশরুমে, বাট আজকে দিলাম, ঠিক আছে, এটাই আর কি। কারণ মোনার স্যার আসবে, স্যার খাওয়া যদি দুপুরবেলা আসে তাহলে ও তো খেয়ে, স্যার তো খেয়ে যায়, তো স্যারের তো সুগার, স্যার আলু খাবে না, তার জন্য ওনার জন্য আর কি মানে পটলটা দেওয়া আর কি। আর পটলটা আমরা মেয়ে মা ভালোবাসি, এই আর কি। ভিডিওটা এত পর্যন্ত শেষ করলাম, কারণ লং বেশি লং হয়ে গেলে তোমাদের দেখতে বোরিং লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার YouTube channel Supriya Sinha Badarpur, Facebook পেজও Supriya Sinha Badarpur, ঠিক আছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটা। Tata, bye bye.